আমাদের পশ্চিম বাংলায় হাজারো গ্রাম দেখিয়ে দেবো, গাছতলায় মাটির ঘোড়া রেখে মুসলমান সিজদা করছে, চাদর টাঙিয়ে বলছে দিনের কাজ করছি। একটা অমুসলিম ভাই মাটির মূর্তি তৈরি করলে যদি শিরক হয়, আর তোমরা যদি তার সমালোচনা করো, তুমি আগে তোমার ঘরটা সামালো। গোটা বাংলার বিহার আর উড়িষ্যা, ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, এই তিনটে দেশে কবর পুজো চলে, কবরে সিজদা চলে, কবরের কাছে ভালো মন্দ চাই। আমার আশ্চর্য লাগে, যদি একটা ঠাকুরের কাছে না চাওয়া যায়, একটা মূর্তির কাছে যদি না চাওয়া যায়, সেটা যদি শিরিক হয়, একটা মানুষ মরে যাওয়ার পরে পুঁতে দিয়ে তার কাছে ভালো মন্দ চাইবে, এটা তোমার বিবেক কি করে দিয়ে দিল? বড় কষ্ট লাগে। হুগলি ডিস্ট্রিক্টে জলসা করতে গেছি তারকেশ্বরের কাছে, এক সপ্তাহ পরে আমার আছে আবার জলসা ওখানে, ওই এলাকায় খানাকুলে আছে। এরকম প্যান্ডেল, প্যান্ডেলের পাশে গাছ, গাছটা ওপরে চলে গেছে, চারিদিকে প্যান্ডেল করেছে, গাছের গোড়ায় চাদর টাঙানো আছে, মাটির ঘোড়া, আগরবাতি, মোমবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, বললাম বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে খুব মহব্বত গো। বলে কেন হুজুর? আমরা এই তো তোমরা জলসা করছো আর ওনারা পুজো পাঠ করে এখানে। বলে হুজুর ওটা ওদের নয়, ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে এখানে বুড়ো পীর সাহেব আছে। এর থেকে দুঃখ আর কিছু আছে? ঝড় দিলে যে গাছটা ভেঙে পড়ে যাবে, মানুষ সেই গাছের কাছে ভালো মন্দ চাই। আরে মূর্খ, ঝড় দিলে যদি গাছটা ভেঙে পড়ে যায়, এই ঝড়টা দিয়ে যে গাছটা ভেঙেছে সেই মালিকটাকে খোঁজ, অনেক বেশি পাবি। গাছের মালিককে খুঁজো। আমার গ্রামে একটা তিন মাথা খেজুর গাছ আছে। ক মাথা বললাম? একটা খেজুর গাছে তিনটে মাথা খেজুর ধরে। সেই জিনার বাড়ি আর কি, যার গাছ, তার নাম হচ্ছে সালাম মন্ডল, আমাদের নিজেদের কাছের লোক, পাঁচ ওয়াক্ত নামাজি, ভালো লোক। তাকে আমি বলেছিলাম, ভাই এটা যদি অন্য গ্রামে হতো তা এখানে তিনটে পীর জমা হতো গাছের গোড়ায়। কথাটা বুঝতে পারেননি? অন্য গ্রামে হলে তিনটে পীর জমা হতো গাছের গোড়ায়, তিনটে কোয়ালিটির পীর জমা হতো। আমি আশ্চর্য হয়ে যাই, বড় কষ্ট লাগে। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, একটাও মাজার নাই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা, সাড়ে তিনশো হাজারের বেশি মাজার আছে, সাড়ে তিনশোর বেশি মাজার আছে। অবাক হয়ে যাবে। আর যদি ভারতে এক লাখ মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই।
সমাজের লোক মেনে নিয়েছে, সেখানে ভালো মন্দ চাইছে। কোরআন যারা গালি দিবেন আমাকে গালি দিবেন, ওটা আমি দোয়া মনে করি, কিন্তু এই কোরআনের আয়াতটা তোমার বাপের বেটা মৌলবীকে হুজুরকে কাটতে বলো, আমি জীবনে আর বক্তব্য দেবো না। যদি স্টেজে উঠে কেটে দেয়। সতেরো পারা, পারা নম্বর কত বললাম? সতেরো। একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লা ওয়া ইন ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলো, যারা তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তাদের ক্ষমতা নাই একটা মাছি পর্যন্ত সৃষ্টি করি। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছিরা যদি বসে তাদের প্লেট থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মানুষ সেখানে গিয়ে মাথা ঠুকে, ছেলে হচ্ছে না, কোনো অসুবিধা নাই। এমন এমন হুজুর আছে দিনাজপুরে, তাবিজ দিলেই ছেলে হয়ে যায়। আর খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে ছেলে নাই। অনেক তাবিজওয়ালা বলছে আমার তাবিজ নিলে বিটি হবে, বেটা হবে। আরে আমাদের মৌলবীদের তাবিজে বেটা হলে আমাদের পঞ্চায়েতগুলো তো আমাদের দখলে হতো। ইসলামে কটা বিয়ে করা যায় যাচ্ছে? চারটা। কটা বললাম? চারটা। আমরা চারটা বিয়ে করতাম, বছরে একটা করে বেটা, চার দশে দশ বছরে কটা? চল্লিশটা। যার লাঠির জোর বেশি পঞ্চায়েত তার। চল্লিশটা তো ভোট আমার। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের তাবিজে বেটা ছেলে হলে আমার ইয়াসিনের বিটি হতো না, আমার দুটো মেয়ে। কথাটা বুঝতে পারেননি? আমার বিটি হতো না, মৌলবীদের বেটা হতো। দুঃখ লাগে। আপনি গঙ্গারামপুরে ব্যবসা করছেন, বুনিয়াদপুরে ব্যবসা করছেন, দৌলতপুরে ব্যবসা করছেন, এক লাখ টাকার ব্যবসা প্রত্যেক দিন আপনি পঞ্চাশ হাজার টাকা রোজগার করেন। এক সপ্তাহ ব্যবসা খারাপ গেছে, আর আমি আপনার মসজিদের ইমাম, আমার বেতন ছ হাজার, আর আপনি প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা রোজগার করেন। আপনি আমাকে বলছেন হুজুর ব্যবসাটা কদিন খারাপ যাচ্ছে, একটা বরকতের তাবিজ দেন। কপালটা কার খারাপ, তার না হুজুরের? তার। আরে তাবিজে যদি তোমার দোকানে বরকত হবে, তা হুজুর তোর মসজিদে ইমামতি করবে কেন? বড় লোক তো আগে আমরা হব। আমার মাদ্রাসার সেক্রেটারি রাইস মিলের মালিক, আমার মাদ্রাসার কেসিয়ার রাইস মিলের মালিক, আমার মাদ্রাসায় মেম্বার আছে রাইস মিলের মালিক। তাহলে তাবিজে যদি পাওয়া যেত, বড় লোক হওয়া যেত, তো আমার মাদ্রাসার সেক্রেটারি কেসিয়ার মিল মালিক হতো না? আমরা বাপ বেটা, আমরা বাপ বেটা। তাবিজ মার আর একটা করে টেনেলে আমাদের হতো? দুঃখের বিষয়, আমার এগারো হাজার, আর যার মিল আছে সে প্রত্যেক দিন এক লাখ টাকা ইনকাম করে। দুঃখের বিষয়, সে যদি আমার কাছে বরকতের তাবিজ দিতে আসে, তার থেকে কপাল খারাপ আর কিছু নাই। এইটাই দুঃখে। অনেক যুবক যুবতী মনে করে, প্রশ্ন দেয় আমাদিকে, হুজুর অনেকজন ফোন করে তাবিজ করে, আমি যাকে প্রেম করি তাকে কি আনার কোনো রাস্তা আছে? আমি যাকে ভালোবাসি তাকে কোনো রাস্তা আছে? আরে বোকা মূর্খ, তোমার বিবেককে জিজ্ঞেস করো, পাখান্ডি বাবার কাছে যেও না। তাবিজ করে যদি মেয়ে চলে আসতো, মেয়েটা তোর কাছে যেত না, হুজুরের কাছে আগে আসতো। তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা কেউ ইমামতি করতাম না, আপনার মাদ্রাসায় পড়াতাম? আরে বোকা, তাবিজ করে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা দেখতাম খোঁজ নিয়ে বাপের একটা বিটি কে আছে, বড় লোক কে আছে। তাবিজ মার আর টেনেলে বড় লোকের জামাই। কথাটা বুঝতে পারেননি? আমরা আর গরিবের জামাই হতাম কেউ? চাষিবাসির জামাই মৌলবীরা কেউ হতাম? আমরা সব বড় লোকের জামাই হতাম, ইমামতি করতাম না। পেয়ে গেছি মোটরসাইকেল, সম্পত্তি, মিল সব আমার শ্বশুরে, মানে আমার, তার কেউ নাই, একটাই বিটি। চাইতে হতো না, অটোমেটিক আমার হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু বড় কষ্ট লাগে। মুসলমান আজকে ওটার ওপরে বিশ্বাস, আল্লাহর ওপরে বিশ্বাস নেই। তুমি যদি সম্পদ চাও, শুনে নেন, দুনিয়াতে যারা দোয়া করবেন টাকার দোয়া করবেন না। যারা মূর্খ হয় তারা আল্লাহর কাছে সম্পদের দোয়া চায়, যারা মূর্খ হয় তারা বড়লোক খাবার টাকা হবার দোয়া চায়। বুখারী শরীফের হাদিসে আছে, কিয়ামতের দিনে একজন গরিব মানুষ পরেশগার, একজন বড়লোক মুমিনের থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি বড়লোক হতে চাও, আল্লাহর কাছে দোয়া কি চাইবেন? আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করো। ইজ্জতের রুজি আলাদা, ধন সম্পদ আলাদা। যারা মনে করছেন টাকা থাকলেই সে সুখী, টাকা থাকলে বড় লোক, টাকা থাকলেই সে আরামে থাকে, তারা ভুল ভাবছেন। কলকাতায় একশোটা বড় লোকের মধ্যে আমি পঞ্চাশটা বড় লোক দেখিয়ে দেবো যাদের কাছে কোটি কোটি টাকা, রাত দুটোর সময় মদ খেয়ে বাড়িতে ঢুকে আন্ডার প্যান্ট পরে সোফায় পড়ে থাকে, আর বউ শুয়ে আছে কুকুরের সাথে। আর আপনি চাষ করেন, গঙ্গারামপুরে বাড়ি, বুনিয়াদপুরে বাড়ি, আপনি একজন চাষি ব্যক্তি, সবজি দিয়ে ভাত খেয়েছেন, বাঁধাকপির সবজি দিয়ে রাতের বেলায় ভাত খেয়েছেন বিবির সঙ্গে দাস্তারখানে, আর ফজর পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন। আপনি সিজদায় পড়ে আল্লাহর শুকর আদায় করুন, আপনার থেকে সুখী পৃথিবীতে আর কেউ নাই।
রসুলের হাদিস শুনেলেন, আমার মায়ের আপনারা শুনে যান। প্রত্যেকটা মাকে বলছি, বাড়িতে নামাজ কায়েম করুন, নামাজ শুরু করুন আল্লাহর উপরে ভরসা রেখে। রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমিয়ে দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ুন, মাল দরকার নেই, মৃত্যুকাল পর্যন্ত আপনার কাছে ইজ্জতের রুজিটা আসুক। আমাদের কাছে কোটি টাকা ব্যাংক ব্যালেন্স নেই, আমাদের কাছে কোটি টাকা নেই, অবাক হবেন, আমাদেরকে মানুষ ইজ্জত করে না করে না? কথা বলে ইজ্জত করে। সেদিন আমি আসানসোলে একটা গণবিবাহে গিয়েছিলাম, বারোটা অমুসলিম জোড়ার বিয়ে হলো, আটটা মুসলিমদের। আমার এক বন্ধু আছে সদরুদ্দিন ভাই, শিল্পপতি, অনেক বড় লোক, ধনী। এই কুড়িটা ছেলে মেয়ের বিয়ে দিল। তারা তাদের সংগঠন থেকে আমাকে ইনভাইট করেছিল। বিশ্বাস করুন, আপনার আসানসোল কোর্টের সব থেকে বড় উকিল তিনি এসছেন, আমি জানি না। আমি স্টেজে গিয়ে বসলাম, তিনি মাইকে বক্তব্য রাখতে গিয়ে সর্বপ্রথম বললেন, আমি ভাগ্যবান যে এই স্টেজে একটা মানুষকে দেখতে পাবো ভাবিনি, তিনি হচ্ছেন ইয়াসিন সাহেব। আমি তিনাকে মোবাইলে দেখেছি, টিভিতে দেখেছি, আজকে যে সরাসরি দেখতে পাবো এটা আমি ভাবতে পারিনি, আমি খুব ভাগ্যবান। আমি শুকর আদায় করলাম আল্লাহ, তিনি একজন অমুসলিম, তো তিনিও আমার বক্তব্য শুনেন, আমি দোয়া দিলাম আল্লাহ তুমি ইনাকে কবুল করে নাও, বলুন আমিন। আল্লাহর শুকর আদায় এটা করলাম। সেখানে করোড়পতিরা বসে আছে, কিন্তু সবারই ফোকাসটা একটা আলেমের দিকে, ইয়াসিনের দিকে, মৌলবীদের দিকে। এই মানুষটাকে মোবাইলে দেখেছি, বক্তব্য দেয়, কড়া বক্তব্য দেয়, ভালোবাসার চোখে তা সবাই দেখছে। আল্লাহর শুকর আদায় করলাম যে আল্লাহর রসুলের হাদিস কত সত্য, যারা আল্লাহর রাস্তায় আর দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। আপনি থাকুন আল্লাহর রাস্তায় দ্বীনের পথে। আপনি কাকে ভয় খাচ্ছেন? আল্লাহকে ভয় খান, আল্লাহর ইবাদত করুন, রাজা বন্দেগী করুন। বেঈমান কাফেররা চেয়েছে মুসলমানরা যেন দিন থেকে সরে যায়। আজকে মুসলমানের সম্পর্ক কোরআন থেকে বিচ্ছিন্ন, মুসলমানের সম্পর্ক রসুলের আদর্শ থেকে বিচ্ছিন্ন। মুসলমানের আদর্শ যদি আজকে আছে তা শয়তানের আদর্শ। মুসলমানের সম্পর্ক যদি আছে গাঁজা আর মদের তারা আছে। আজকে যতগুলো মাজারে মেলা হয়, যতগুলো মাজারে ওরস হয়, সেখানে অবাধে মদ আর গাঁজার রমরমা চলে। আপনাকে দেখিয়ে দেবো, অনেক লোক গালি দেয়, যারা যায় তাদেরকে জিজ্ঞেস করুন। বীরভূম ডিস্ট্রিক্টে পাথরচাপড়ি মেলায়, পাথরচাপড়ি মাজারে পৃথিবীর এমন কোন পাপটা নাই যে ওখানে হয় না, সব পাপটাই হয়। লোটোগান, ফাংশন, বুগি বুগি ড্যান্স, দেহ ব্যবসা, গাঁজা, মদ, তাসের আড্ডা, মদের আড্ডা, গাঁজার আড্ডা, জিনার আড্ডা, সব রকম পাপটা ওখানে হচ্ছে।
বড় কষ্ট লাগে। আমাকে গালি দিচ্ছ, গালি দেওয়ার আগে নিজের পরিবর্তন নিয়ে এসো। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আল্লাহ নবীর কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। আশ্চর্যের বিষয় বলি, আমার আব্বাজি এক জামানায় গোটা দিনাজপুরে জলসা করেছে, এখন বয়স আশি বৎসর। আপনারা মোবাইলে এখনো আমাদের এলাকায় দূরে যায় না, কাছাকাছি জলসা করে হাওড়া হুগলিতে বর্ধমানে, এখনো মোবাইলে দেখতে পাবেন মৌলানা শওকত আলী মাজাহিরি সার্চ করলেই পাবেন। গলা ওই রকমই আছে, খালি মানুষটার বয়স হয়ে গেছে, উনি এক ঘন্টার বেশি বলেন না। আমার আব্বার বয়স আশি বছর। এখন যদি আমাকে বলে বাবা ইয়াসিন, আমি যদি মারা যাই আমার কবরটা নদীর মধ্যেখানে দিবি, আপনাদের কি মনে হয় দেয়া যাবে? কেন দেয়া যাবে না? দুটো কথা এখানে কোরআনে আছে, মানুষ যখন প্রাপ্তবয়স্কালে চলে যায়, বয়স হয়ে যায়, তখন তারা বলে খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই। আমি নিজের চোখে আমার নানির অবস্থা দেখেছি। আমার বাড়িতে চল্লিশ বছর নানি আমাদের বাড়িতেই ছিলেন। তো নানি শেষ বয়সে মা ভাত দিল, ভাত খাওয়া হয়ে গেল, জোহরের টাইম হয়েছে, নামাজও পড়ে নিল। আবার দেখছি আমরা খানা খেতে বসেছি, তখন মাকে বলছে আমাকে ভাত দিলি না। এক ঘন্টার মধ্যে বলছে আমাকে ভাত দিলি না। মা বললে এখনই তো তোকে দিলাম। বলে না আমাকে দিই না। আমরা তখন বলতাম মা এটা কোরআনে আছে, তুমি অল্প দিয়ে দাও, আর আবার অল্প দিতে, আবার অল্প খেতে। আবার দেখছি নামাজের নিয়ত বাজে, এবং নানি তুমি তো জোহরে নামাজ পড়লে, এখন দুটো পাইছে, এখন কোথায় জোহর পড়ছো, তুমি তো পড়লে। না নামাজ পড়ি নাই, তোরা ভুল দেখছিস, ঘড়ির টাইম জানিস না। নানি এটা বলতেন। তখন বুঝতে পারতাম এই দিনটা আমাদেরও আসবে। তাই আমাকে ভাবতে হবে আমার আব্বাজি ভুল বকছেন কোরআনের পরিভাষায়, আমার আব্বাকে পানির মধ্যেখানে কবরটা আমি দেবো না, আমি কবরস্থানে কবরটা দেবো। আজকে দুঃখের বিষয়, বোম্বের হাজি আলীতে কোন পাগলা চণ্ডী নিয়ে গিয়ে পানির মধ্যেখানে হাজি আলী বাবার মাজারটা বানালো, পানিতে কবর দিতে গেল, তার মাথা ঠিক ছিল না, সে গাঁজা খেয়ে দিয়েছে। এরপর ভাবতে হবে। আমি বললি খারাপ মলবি, বড় কষ্ট লাগে, অবাক হবেন। আমাকে বলছে মাজারে কে বললে চাওয়া যাবে না? আমি বলছি চাওয়া যাবে। শুনো তাহলে, যদি মাজারে কিছু পাওয়া যেত মরে যাওয়ার পরে, কবরস্থানে যদি কিছু পাওয়া যেত অবাক হবেন। আমার যখন জলসা শেষ হয়ে যায় বছরের শেষে, আমার বোম্বেতে আমার একজন ভাইরা ভাই আছে, আমার আমার স্ত্রীর বড় বোন ওখানেই থাকে বোম্বেতে। আমার জলসা শেষ হয়ে গেলে আমি যতগুলো প্রোগ্রাম করি বিদেশে সব রোজার পরে, এই সময় যাই না, ফাঁকা টাইমে। তো ঈদের পরে মে মাসে আমি যাব, প্রতি বছর যাই। রাতের বেলায় আমি এশার নামাজ পড়ে ওইখানে চলে যাই হাজি আলীর কাছে সমুদ্রের কিনারায়, সারা রাত হাওয়া খাই, আপনার ফলের পায়েস খাই, একবারই ফজরের নামাজ পড়ে বাড়ি আসি। সারা রাত ওখানে বসে থাকি, কখনো মোবাইলে কোরআন হাদিস ঘাটি, কখনো কিরাত শুনি শুয়ে শুয়ে। তো ওইখানে এক মজা, বড় বড় দামি দামি গাড়ি, বিএমডাব্লিউ, মার্সিডিজ, ওডি, ফারারির গাড়ি, বড় লোকরা এসে দাঁড়াচ্ছে, পাঁচ হাজার দশ হাজারের চাদর কিনছে, মাজারে গিয়ে চাপাচ্ছে, দিয়ে বাবাকে বলছে বাবা হামকো পয়সা দে দো, বাবা হামকো বাচ্চা দে দো। মাজারে সব চাইছে। যখন তারা বেরিয়ে আসছে দুদিকে ভিখারি বসে আছে, আল্লাহ কে নাম পে দে রে। এরা যদি জানতো যে মাজারে পাওয়া যাবে তো তোর কাছে কেন চাইতো? কথাটা বুঝতে পারেননি? ও ভিখারিগুলো তো মাজারেই চাইতো, কিন্তু ও জানে মাজারে পয়সা নাই, পয়সা আছে তোর পকেটে, ওই জন্য তোর কাছেই চাইতে হবে, মাজারে মাল নাই। এই মূর্খকে কে বুঝাবে? কবরে ভালো মন্দ চাওয়া হারাম, ইসলাম বিরোধী কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে যখন চাওয়া যাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে চাওয়া যাবে না। আমি একটা জলসায় বলেছি যে শোনো, এটা কোরআন শুনিয়েছি, কোরআনে আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গীকৃত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। অনেক বেদাতি ভাইয়ের গায়ে লেগেছে, অনেকজন ফোন করে গালিও দিচ্ছে। তারা গাল দেয় কটাই জানে? রাত বারোটার পরে আমি যখন জলসা শেষ করে বাড়ি যাই তখন ফোন করে গালি দেয়, আর আমাকে তখন মজাও লাগে। আমি মনে মনে ভাবি আল্লাহ এগুলো দোয়া আমার জন্য। কেউ দোয়াই দেয়, কেউ গালি দেয়। কেন গালি দিয়েছে? আমি বলেছি, শুনেলেন পরের আয়াতটা ডেঞ্জার আয়াত। ফামানি তুররা গায়রা বাকিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বা গিউ শব্দের অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত। এমন জায়গায় পৌঁছে গেছেন যেখানে কোনো খাবার নাই, কোনো কিচ্ছু নাই, আপনি না খেলে মারা যাবেন, ওই জায়গায় জান বাঁচানো ফরজ। যদি দেখেন একটা প্লেটে হারাম প্রাণী, তাতে সেটা শুয়োরের হোক, তাতে সেটা হারাম প্রাণী যে কোনো বিড়ালের হোক, হারাম প্রাণীর মাংস যদি থাকে, আর একটা প্লেটে মাজারের উৎসর্গ পীরের নামে উৎসর্গ করা যদি একটা মুরগির মাংস থাকে, আপনি দু টুকরো ওই হারাম পশুর মাংস খেয়ে নেবেন, কিন্তু এই মাজারের পরা মুরগির মাংস আপনার ছোঁয়া যাবে না, হারাম। অনেকজন মনে করে এটা পীরের নামে উৎসর্গ করা হয়েছে, কিন্তু জবাহ করা হয়েছে বিসমিল্লাহ বলে। কোরআন শুনেলেন, যদি কেউ আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করে, সেই উৎসর্গ করা জিনিস এক হাজার বার বিসমিল্লাহ বলে জবাহ করলেও মুসলমানের জন্য বৈধ হবে না। যদি এটা সত্য হয় যে ওইটা বিসমিল্লাহ বলে জবাহ করেছে হালাল, তাহলে পুজোর প্রসাদটা বিসমিল্লাহ বলে খেলেও তো হালাল হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পুজোর প্রসাদ হারাম না হারাম নয়? কেন হারাম? কেন হারাম জানেন? অনেক মুসলমান মনে মনে ভাবে পুজোর প্রসাদটা এই জন্য হারাম। একজন আমাকে সেদিনে মুর্শিদাবাদে স্টেজ থেকে বলছে, হুজুর অতে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় বলে হারাম। আমি এটা জানি না সত্য না মিথ্যা, অনেকজন বলে দেয়া হয় কিনা এটাও আমি জানি না, ওই ধর্ম সম্পর্কে আমার সমালোচনা করার অধিকার নেই, তবে যতটুকু শুনেছি দেয়, সেটা ভালো জানবে। তিনি বললেন দেয়, আমি তাকে বললাম ওটা দেওয়ার কারণে যদি হারাম হয়, ওপরের মালগুলো ফেলে দিলে তো তলারগুলো খাওয়া যাবে যেগুলো লাগেনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কিন্তু নো ফ্যাক্ট, এটা ফ্যাক্ট নয়, গরুর মুখটা আর গোবরটা ফ্যাক্ট নয়, অরিজিনাল ফ্যাক্ট যেটা সেটা হচ্ছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে হারাম। মুম্বাই থেকে আমার এক বন্ধু ফোন করেছে, হুজুর দেওয়ালিতে আমাকে মিষ্টি দিয়েছে আমার এক বন্ধু। আমি বললাম হারাম ওই মিষ্টি খাওয়া, যেহেতু একটা পুজোকে উপলক্ষ করে একটা ঠাকুরের নামে উৎসর্গ করে আপনাকে মিষ্টি দেওয়া হয়েছে, ওই প্রসাদ ওই খানা হারাম মুসলমানদের জন্য। কিন্তু আমার এক লাখের বেশি জলসা ছুটছে, একটা বার করতে পারবেন না আমি কারুর দেবদেবীকে গালি দিয়েছি, কিন্তু আল্লাহর কসম আমার মৃত্যু থাকাকালীন বলবো পুজোর প্রসাদ খাওয়া যাবে না, মুসলমানদের জন্য পুজোর অনুষ্ঠানে যাওয়া যাবে না। কোরআনে আছে লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। ইসলামী শরীয়তে মেলা হারাম। আজকে মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ এই জেলাগুলোয়, নদিয়া ডিস্ট্রিক্টে, হাওড়া, হুগলিতে আজকে জলসা হলেই হারাম কাজ করছে, একটা মেলা বসিয়ে দিচ্ছে। ইসলামী শরীয়তে হারাম, মেলা বসাবেন না। মেলা বসালে এই নেকির থেকে বেশি জিনার পাপটা হবে। আপনারা যারা মনে করেছেন জিনা তো তুরু হুজুর শারীরিক জিনা হয় না, চোখের জিনা, হাতের জিনা, নফসের জিনা, আপনার পায়ের জিনা, কানের জিনা, মুখের জিনা, চোখের জিনা, শারীরিক জিনা।
এতগুলো জিনা আছে আপনার জানা নাই। যে ছেলেটা একটা আপনার পর নারীকে চোখের দ্বারা ইশারা করে ব্যভিচারের দাওয়াত দিবে, সেটা তার চোখের জিনা। যে পুরুষ হাতের দ্বারা কোনো পর নারীকে স্পর্শ করবে, হাতে জিনা। যে পুরুষ এই মুখের দ্বারা পর নারীকে স্পর্শ করবে, চুম্বন খাক, তার শরীরের যে কোনো জায়গায় মুখের জিনা। যে পুরুষ একটা নারীকে দেখে তার মনেতে জিনার ওয়াসওয়াসা জাগাবে, তার নফসের জিনা। যে পুরুষ এই পায়ের দ্বারা জিনা করতে যাবে, এটা পায়ের জিনা। আর যখন শারীরিক মিলন করবে তখন শারীরিক জিনা। যে ভাইয়েরা, যে মায়েরা মনে মনে করছেন, যে মেয়েরা ছেলেরা মনে করছেন আমরা পরকিয়া করি, আমার পরিবার জানে না, আমার স্বামী জানে না, আমার মা বাপ জানে না, তারা শুনেলেন, আল্লাহর কসম করে বলছি, বাড়িতে কোরআন খুলে গিয়ে দেখবেন সূরা ইয়াসিন। কোন সূরা বললাম? সূরা ইয়াসিন। আল্লাহ রাব্বুল আলামিন এত ডেঞ্জার আয়াত বর্ণনা করলেন, আল্লাহ রাসূলের চোখ দিয়ে পানি, সাহাবীরা how how করে কেঁদেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার সাহাবীরা, হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, কিয়ামতের দিনে কিছু মানুষের জবানকে আমি আল্লাহ সেলাই করে দেবো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি আল্লাহ কথা বলার যোগ্যতা দান করব। তারা সাক্ষী প্রদান করবে, পালাবার কোনো রাস্তা পাবে না। কোরআন। হে আমার যুবক, হে আমার ভাই, হে আমার মা বোন, আপনি চিন্তা করুন, আপনার এই হাত, হাতের মুখ খুলে দেওয়া হবে, এই হাত আপনার পক্ষে বিপক্ষে বলবে, আপনার পা আপনার বিপক্ষে বলবে, আপনার চোখ আপনার বিপক্ষে বলবে। অর্থাৎ নিজেকে পাপ থেকে নিজেদিকে হেফাজত করবে। জোরে বলুন ইনশাআল্লাহ। নাম্বার এক, পাপ থেকে হেফাজত করার জন্যে মারাত্মক আমাদের ইসলামের যে বিধানটা আছে, সেই বিধানটাই আজকে আমরা মেনে চলতে পারিনি। নাম্বার এক হচ্ছে নারীদের জন্য পর্দা ফরজ না ফরজ নয়? কথা বলে না, পর্দা ফরজ তো? আচ্ছা, এই যে মা দিকে বসাইছেন, এটা পর্দা? আমার মতো মৌলবীকে দাওয়াত দিলে মেয়েদিকে একদম আউট অফ রেঞ্জ করে দিবেন, ঢেকে দিবেন। নারীদের জন্য পর্দা ফরজ করা হয়েছে। অনেক আমাদের শিক্ষিত লোক মনে করে মৌলবীরা কিছুই জানে না, নবীজির বিবি তো ব্যবসা করেছেন। ওরে হারামখোর, তুমি ওই হাদিসটা পড়েছ, এটা সব মৌলবি জানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি আরব দুনিয়া দশটা বড় ব্যবসায়ীর মধ্যে তিনি একজন ছিলেন, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, হাদিসে আছে, রেওয়ায়েতে আছে, নবীর এবং সাহাবীর বিবিরা নিজের বাড়ি থেকে, হুজরাখানা থেকে নিজের নখটা পর্যন্ত বার করেননি।
আর আজকে আপনার বিবির কাছে পর্দার একটা রাস্তা আছে, বাজারে গেলে ঢেকে দিলে।